BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস 9-এর কষে দেখি 17-র যে জ্যামিতিক short question আছে সেগুলো নিয়ে। আজকের অঙ্কটি করব প্রয়োগ 4, পেজ হচ্ছে তোমার 240। এখানে বলা হয়েছে ত্রিভুজ এবিসি এর ও অন্তঃকেন্দ্র। এখন এই অন্তঃকেন্দ্র নিয়ে তোমাদের একটি উপপাদ্য ছিল, সেই উপপাদ্যটি হচ্ছে এই 29 নম্বর উপপাদ্য। 29 নম্বর উপপাদ্যে আমরা অন্তঃকেন্দ্র কাকে জেনেছিলাম? মনে করো যে কোনো একটা ত্রিভুজ এবিসি, এবিসির তিনটি কোণ এ বি সি, তাহলে অন্তঃকেন্দ্র কাকে বলে? এই তিনটি কোণের সমদ্বিখণ্ডকের ছেদ বিন্দুকে বলা হয় অন্তঃকেন্দ্র। অর্থাৎ এই কোণটার সমদ্বিখণ্ডক একদম মাঝখান দিয়ে যাবে, একই রকমভাবে এই কোণটির সমদ্বিখণ্ডক, আবার এই কোণের সমদ্বিখণ্ডক, যেখানে ছেদ করলো সেটাই হবে তোমার অন্তঃকেন্দ্র। তাহলে এটা মনে করো অন্তঃকেন্দ্রের নাম ও। তো এখন এখানে বলেছে ত্রিভুজ এবিসি এর অন্তঃকেন্দ্র ও, কোণ বিওসি, অর্থাৎ এই কোণটার মান 110 ডিগ্রি। উত্তর চেয়েছে কোণ ডিএসি, অর্থাৎ এই পুরো কোণটা। তাহলে এই দাগটা দরকার হচ্ছে না এই ছবিতে, তো ধরে নাও এই কোণটার মান জানতে চেয়েছে। তাহলে এখন অন্তঃকেন্দ্র বলা মানে তোমরা একটা ক্লু পেলে যে এই কোণটার সমদ্বিখণ্ডক এই রেখাটা, আবার এই কোণটার সমদ্বিখণ্ডক এই রেখাটা। এবার দেখো এই কোণটার মান কিভাবে হয়। তোমরা লক্ষ্য করো এই যে বিওসি একটা ত্রিভুজ, ত্রিভুজ বিওসি এর একটি কোণ, এই যে বিওসি, এই কোণটার মান বলে দিয়েছে 110 ডিগ্রি। তাহলে অপর দুটো কোণ, এই যে এই কোণটা এবং এই কোণটা, অর্থাৎ কোণ ওবিসি প্লাস কোণ ওসিবি, এই দুটো কোণের যোগফল অবশ্যই 180 থেকে 110 মাইনাস হবে। কেন মাইনাস হবে? তারপর তোমরা জানো যে একটি ত্রিভুজের তিনটি কোণ হয় আর তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে মাইনাস করলে হবে 70 ডিগ্রি। তাহলে আমরা জানতে পারলাম যে এই কোণটা এবং এই কোণটার সমষ্টি হচ্ছে 70, কিন্তু তোমরা জানো যে এই কোণটা হচ্ছে এই পুরো কোণটা অর্থাৎ বি কোণের অর্ধেক, আবার এই কোণটা হচ্ছে পুরো সি কোণের অর্ধেক। তাহলে আমরা এই পুরো বি কোণ যোগ পুরো সি কোণ, অর্থাৎ পুরো বি এবং পুরো সি এর মানটা হবে অবশ্যই 70-এর ডবল হবে। তাহলে 70 ডিগ্রি ইন্টু 2 অর্থাৎ 140 ডিগ্রি।
এবার পুরো ত্রিভুজের কথা ভাবো। পুরো ত্রিভুজের তিনটি কোণ, কোণ এ, কোণ বি, কোণ সি। বি কোণ এবং সি কোণের যোগফল পেলাম 140। তাহলে এ কোণ কত হবে? 180 থেকে 140 মাইনাস, অর্থাৎ কোণ বি এ সি এর মান হবে 180 ডিগ্রি মাইনাস 140 ডিগ্রি, অর্থাৎ 40 ডিগ্রি। তো এই ছিল আজকের অঙ্ক। এরকম ধরনের অঙ্ক আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.